কি রমাদহন মুবারকের রোজা হজুর বললেন সোম্মা অতপর আত্মা আহ চিত্তান তার সাথে মিল করে ফেললো ছয়টা কয়টা ছয়টা মিং সওওয়াল মাসের ছয়টি রোজা তারা এক মিল করে ফেললো রমজান মাসের সাথে মিলিয়ে দিল অর্থাৎ রোজা রমজান মাসে রোজা যেমন রাখলো রকম যদি সওওয়াল মাসের ছয়টা রোজা রাখে কানা কাশিয়াম দাহর সে ব্যক্তি গোটা বছর খাচ্ছে কিন্তু যেন গোটা বছরই তারা রোজা রাখতেছে এই সাল্লা দিয়ে দিবে কানা কাশিয়া মির যে ব্যক্তি ছয়টি রোজা রাখলো সেজন্য গোটা বছরই রোজা রাখল কয়টা রোজা ছয়টা রাখবেন না রাখবেন ইনশাল্লাহ বলেন রোজার মধ্যে কিছু পার্থক্য আছে রমজান মাসে রোজা আর এই রোজা রমজান মাসে রোজা ফরজ আর এই রোজা হচ্ছে নফল নফলের মধ্যে শূন্য শূন্যদের জাহিদা হুজুরাম যেটার ব্যাপারে ফজিলত বর্ণনা করেন সেটাই শূন্য বলুন সুবহান আল্লাহ মাসের ওদা কি ফরজ আর এটা সন্ন্যত শে জায়দা না করলে গুনা হয় না সেটা শূন্যতে জায়দা আর যেটা না করলে গুনা হয় সেটা শূন্যতে মোয়াদা মনে থাকবে তো এটা শূন্যতে মোয়াদা তো শূন্যতে মহাকাদে না শুনতে যেমন ইসরাক চাষ জাওয়াল আওয়াবিন তাহাজ দিনের নফর নামাজ আছে শুননতে জায়দা করলে পড়া সব হবে সন্ন্যতের সব মানে সন্ন্যতি উন্নতি ফলে মেয়াদের সেই দিন মিসকাত শরীফের এক মিসকাত শরীফের তিরিশ পৃষ্ঠা অসংখ্য হাদিস হুজুর বলেন ফেতনার সময় যারা পাবন্ধ হয় তাদের প্রত্যেক সন্ন্যার বদলে দেওয়া হবে একশো শহীদের মর্যাদা সুতরাং সন্ন্যতের মর্যাদা আছে কিন্তু এটা যদি করে কেউ তাহলে সব হবে না করলে গুনা হবে না এর নাম সন্ন্যতের জায়দা যেটা নফল মনে থাকবে তো নফল মানে সন্ন্যতে

সারা নফল জেনে আসলে তুমি নফলটা বুঝতে পারো নাই নফল কোন ইবাদত ইচ্ছা মতো হয় না নবীজি ইচ্ছা করে আজকে আপনি হঠাৎ করে দশ লাগাত নামাজ পড়বেন পাঁচ লাগাত নামাজ করে বিশ টাকাত নামাজ হঠাৎ করে ইচ্ছা করে এটা নফল বলতে হয় আর যেই নফল গুলি নবীজি দে যা সেটিং প্রত্যেকটা নফলই শূন্য এই মাস্টারটুকু আজকে দেড় বেটারে মুন্সীরা বোঝে না কই নফল জানতাম সুন্দর কইল কথা কি বুঝে গেছে বোঝা প্রত্যেকটা নফল মনে রাখবেন হুজুর যেটা সেটিং দিয়েছেন সেটা নফল হলেও কি সেটা আর আমি ইচ্ছা করে করতেছি আমি ইচ্ছা করে একটা রোজা রাখবো মন চাইলে আমি আজকে রোজা রাখবো এটা নফল এটা কি কিন্তু হুজুর রোজা রাখতে বলেছেন রেখেছেন সওয়ালের রোজা এটার শুধু নফল নয় এটা শূন্য হুজুর রোজা রেখেছেন আপনার প্রতি সোমবার বৃহস্পতিবার সাপ্তাহিক রোজা এটা নফল নয় এটা সুন্নত যারা বলেন সুবহানাল্লাহ হুজুর আমাদেরকেছেন আয়ামে বৃহস্পতি মাসের আরবি মাসের 13 14 15 এটার নফল নয় এটা সুন্নত যারা বলেন সুবহানাল্লাহ আমি ইচ্ছা মত দুরাকাত নামাজ পড়ব আমি ইচ্ছা মত দুরাকা দুইটা রোজা রাখব ইচ্ছা মত যা করব এটা হবে নফল আর নবীজির বাতলে দেওয়া নফলটাই সুন্নত যারা বলেন সুবহানাল্লাহ এইটা মনে রাখতে হবে সুন্নতের সুল ফোলের সুন্নতের মর্যাদা পাবেন আপনি সুতরাং এই সাওয়াল মাসের ছয়টি রোজা রাখা এটাও শূন্যতে যায়দা আমার এই জন্য হুজুর বললেন রমজান মাসের রোজা আর সাওয়াল মাসের রোজার মধ্যে পার্থক্য কেবল একটা কয়টা জোরে বলেন ওইটা ফরজ না করলে কবিরা গুণা হবে কাপফারা ওয়াজিব হবে কাপফারা আদায় না করলে অবশ্যই কবিরা গুণা হয় সে জাহান নামে যাবে আমার নবীজি বললেন এই পার্থক্যটাই শুধু সাওয়ালের ছয়টা রোজার সাথে সাওয়ালের রোজা রাখলে রমজানের রোজা রেখে যে সজিলত পেয়েছে সোয়াপ পেয়েছে সেম সোয়াপ পাবে কিন্তু না রাখলে গুনা হবে না কথা কি বোঝা গেছে এই হলো পার্থক্য শাওয়াল মাসে রোজা রাখলে স্বভাব পাবে রমজানের রোজার মতোই কারণ এখানে আপনার যুক্তিতে ইসলামী শরীয়ত একটা লেখা সেখানে বলা হলো যে রমজান আল্লাহর হাবিব বলেছেন গোটা বৎসরের রোজা হ্যাঁ গোটা বৎসরের গুণা মাফ হয় রমজান মাসে রোজা রাখলে গোটা বৎসরের গুনা মাফ হয় এটা সেটিং দেওয়া হয়েছে রমজান মাসের তিরিশটি রোজা কয়টা কথা করছেন নাকি এখন প্রত্যেকটার বিনিময় ক্রমে পক্ষে দশ গুণ তিরিশ দশে কথা কেন তিনশো দিনে গুণা মাফ হয় আর সওয়ালের ছয়টি রোজা ছয়টি ছয় দশে হলো কত তিনশো ষাট বৎসর হয় কয় দিনে তিনশো পঁয়ষট্টি বছর কদিনে হয় মুখস্থ করে রাখবেন তো বৎসর কয়দিনে হয় দুইটা জিনিস মনে রাখবেন বৎসর সৌর বৎসর সূর্যর বৎসর যেটা সেটা হয় তিনশো পঁয়ষট্টি দিনে আর প্রতি ছয় বৎসর পর লিপি আর যায় একদিন বাড়ে এখন এই সূর্যের বৎসর সৌর বৎসর হিসেবে বৎসর তিনশো পঁয়ষট্টি দিন আর চন্দ্র বৎসর হিসেবে বয়স তিনশো চুয়ান্ন দিন কত ভাই কথা বলছেন কেন তিনশো চুয়ান্ন দিন এগারো দিন কম বেশি সৌর আর চন্দ্রের মধ্যে তো তিনশো চুয়ান্ন দিনে হয় চন্দ্র বৎসর আমরা রোজা রাখি চাঁদ দেখে সূর্য দেখে নয় পড়বেন না ধরে কি দেখে রোজা রাখি না কথা কয় না চাঁদ দেখি সোজা রাখি চাঁদ দেখে রোজা ভাঙি ইফতার করি ইয়া করি মানে ফেদুর ফেতর করি কাজে তাহলে চান্দ্র বৎসর হচ্ছে তিনশো চুয়ান্ন দিনে তিন দশে তিনশো তিরিশ দশে তিনশো আর ছয় দশে ষাট তিনশো চুয়ান্ন দিনের বৎসর আমি তিনশো সাত দিনের গুণা মাপ পাইলাম রোজার আকার সব পাইলাম কথা কি বুঝে যদি চন্দ্র বৎসর বাদ হুজুর আমি সৌর বৎসর দিয়ে মিলিয়ে নিতে চাই সৌর বৎসর দিয়ে আপনি মিলিয়ে নিতে পারবেন সৌর বৎসরে তিনশো পঁয়ষট্টি দিন আমার আখি নই বলেছেন তিনশো সাত দিনে রোজা রাখার সব হবে আর বাকি পাঁচ দিন রোজা রাখা নিষিদ্ধ কথা কি বোঝা গেছে বাকি পাঁচ দিন কোন কোন দিন ঈদুল ফেতরের দিন ঈদুল আজহার দিন ঈদুল আজহার পরে আরও তিন দিন কয়দিন হলো এই পাঁচ দিন রোজা রাখা নিষিদ্ধ কোনো পীরও রাখতে পারবে না কোনো দুনিয়ার কেউ অলি রাখতে পারবে না কেউ রাখতে পারবে না এই পাঁচটি দিন রোজা রাখা নিষিদ্ধ পাঁচ দিন যেহেতু রোজা রাখা নিষিদ্ধ তাহলে তিনশো পঁয়ষট্টি পাঁচ কেটে গেলে ষাট হয় যেরকম সুতরাং রমজান মোবারকের সাথে রোজার সাথে এই সওয়াল মাসের ছয়টি রোজার যথেষ্ট মেন রয়েছে আমার সওয়াল মাসের রোজা রাখা দরকার আছে না নাই রাখবেন ইনশাল্লাহ বলেন ইনসা তবে আমি আপনাকে সহজ করে দিই আমার মুড়িদের জন্য সহজ হবে আপনারা তো সাপ্তাহিক রোজা সোমবার বৃহস্পতিবার অনেকে রাখেন কি রাখেননি সোমবার বৃহস্পতিবার রোজা আমার নবীর রাখা পাক সাহেব রেখেছেন আমরা রাখি আমার মুরিদেরা অনেকে রাখে তাহলে সোমবার বৃহস্পতিবার দুইটি রোজার সপ্তাহে রাখেন তাহলে একসাথে সোমবার বৃহস্পতি রোজাও হলো সাওয়াল মাসের ছয়টি রোজারও অংশ হয়ে গেল তাহলে চার সপ্তাহে দুইটা করে চার দুগুনি আটটা হলো আর ছয়টা সাওয়ালে রোজা হয়ে গেল তাহলে এর পাশে যদি আরো তিনটা যোগ দেন আয় বেজের রোজা তেরো চোদ্দ পনেরো কি কথা বোঝেননি প্রতি মাসের কত তেরো চোদ্দ পনেরো এই তিনটি যদি রাখেন তাহলে হয়ে গেল এগারোটা তাহলে আপনি এই সওয়াল মাসে এগারোটি রোজা অলরেডি রেখেই ফেলেছেন এর মধ্যে সাওয়ালের ছয়টি রোজাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ তাহলে দুইটি শূন্য একসাথে আদায় হল সাপ্তাহিক রোজাও হয়ে গেল আইজে রোজাও হয়ে গেল সওয়াল মাসের ছয়টি হল তিনটি শূন্যত আদায় হলো তিনশো শহীদের মর্যাদা কথা কি বোঝা গেছে এইভাবে করে আমল করুন মহান আল্লাহ আপনাকে মর্যাদা বাড়িয়ে দিবে আমরা আল্লাহর সন্তুষ্টির মহব জন্য নবীজির মহব্বতে আমরা আমলগুলি করতে থাকবো